আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিশুদের বিকাশের জন্য, তাদের গ্রোথের জন্য শিশুদেরকে হরলিক্স না খাওয়ায়ে তাদেরকে কালো জিরা বা কালি জিরা খাওয়ানোর অভ্যাস করুন। এই কালো জিরা এমন একটি ফল আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আর এই কালো জিরা নিয়ে সবচেয়ে বেশি গবেষণা করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন, এবং তিনি স্থির করেছেন যে কালি এই যে কালো জিরা, এর ভিতরে সব ধরনের উপকারী জিনিস, উপকারের ক্ষমতা আল্লাহ তাআলা এর ভিতরে রেখে দিয়েছেন। বড়রা তো কালো জিরা ব্যবহার করবেই, কিন্তু শিশুদের নিয়ে আমি কিছু কথা বলবো। এই কালো জিরা শিশুদের শরীরে যে সমস্ত উপকার করে তার ভিতরে একটি উপকার হলো শিশুদের শরীরে কখনো ব্যথা হবে না। যদি আপনি অল্প অল্প খাওয়ানোর অভ্যাস করেন, যদিও প্রথমে তারা খেতে চাইবে না, শিশুদের শরীরে যে সমস্ত ব্যথা হয় সে সমস্ত ব্যথা এই কালো জিরা হতে দেবে না। কখনো কোনো শিশুদের এই কালো জিরা খাওয়ানোর কারণে শ্বাসকষ্ট হতে দিবে না। শিশুদের অঙ্গ প্রত্যঙ্গ সবসময় এই কালো জিরা খাওয়ানোর কারণে সতেজ রাখবে। আপনার শিশুকে উন্নতভাবে গড়ে তুলবে এই কালো জিরা। শিশুদের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ মজবুতভাবে এবং উন্নতভাবে গড়বে যদি আপনি দৈনিক সামান্য এই কালো জিরা খাওয়াতে পারেন শিশুদেরকে। আর শিশুদের শরীরে মালিশ করার জন্য তাদের শরীরে আপনি শিশুদের শরীরে কালো জিরার যে তৈল, এই তৈল আপনি সকাল সন্ধ্যা মালিশ করুন, আর অন্য কোনো কিছু মালিশ করার প্রয়োজন পড়বে না ইনশাআল্লাহ।
শিশুদের জন্য এই কালো জিরা এমন একটি ওষুধ যে দ্রুত মানসিক বৃদ্ধি করে দেয় এই কালো জিরা। আর স্মরণ শক্তির কখনো কোনো সমস্যা হবে না যদি আপনি আপনার শিশুকে এই কালো জিরা খাওয়াতে পারেন, দৈনিক অল্প অল্প খাওয়ান।